একটা চিরন্তন সত্য কথা কি জানেন? সন্তান জন্মদানে অক্ষম পুরুষের যেমন বিয়ে করার অধিকার নেই, তেমনি অক্ষম পুরুষেরও বিয়ে করার কোনো অধিকার থাকতে নেই, তাই না? প্রত্যেক বিবাহিত মেয়েদের সংসার হচ্ছে তাদের বৈবাহিক অধিকার। কোনো মানুষকে তার অধিকার থেকে বঞ্চিত করলে জবাবদিহিতা কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে। প্রতিটি মেয়েদের বিয়ে হলে একটা আলাদা সংসার সাজাতে দেওয়া উচিত। অথচ আমাদের সমাজে বেশিরভাগ মেয়েদের বিবাহিত জীবন পার করতে হয় শাশুড়ি মায়ের সংসারে। শাশুড়ির সংসার দেখতে দেখতে একটা মেয়ের আর সংসার করা হয়ে ওঠে না। সে হয়ে ওঠে আরেক মা, না হয় আরেক শাশুড়ি। কিন্তু ঘরের বউদের আর কখনো সংসার হয় না। এভাবেই বছর ঘুরে চড়ে সাইকেলে, তাই না? আমি এক আপুকে চিনি, বিয়ের পর স্বামী তিন মাস দেশে থাকার পর বিদেশে চলে গেছে বউকে শ্বশুরবাড়ি রেখে। বিয়ে নামক সার্টিফিকেটটা কাঁধে ঝুলিয়ে মেয়েটা বাবার বাড়িতেই থেকে গেল। বর তিন বছর পর পর আসে আর তাকে একটা সন্তান উপহার দিয়ে চলে যায়। বারো বছর বিবাহিত জীবনে সে তিন সন্তানের মা হয়, অথচ তার নিজের কোনো সংসার হয় না। সে ভ্রাম্যমাণ জীবনযাপন করে, কিছুদিন বাবার বাড়ি, কিছুদিন শ্বশুর বাড়ি, কিছুদিন বোনের বাড়ি, ভাইয়ের বাড়ি। এসে অধিকার ফলালে ভাইয়ের বউয়ের মন খারাপ হয়, শ্বশুর বাড়িতে এসে অধিকার খাটালে জায়ের মন খারাপ হয়। সে শিকড়বিহীন পরগাছার মতন এক ডাল থেকে আরেক ডালে ছুটে বেড়ায়। তার সব হয়, কিন্তু তার সংসারটাই হয় না। শাশুড়ি মায়েদের সংসারে মেয়েদের কিচ্ছু নেই। সবচেয়ে বড় কথা, তাদের একটা সংসার নেই, অথচ সংসারের প্রধান উপকরণ স্বামী সন্তান দুটোই আছে। নিজের সংসারে শখের জিনিস কিনতে পারার যে আনন্দ, সংসারের প্রয়োজনীয় জিনিস অপছন্দ হলে যে বেদনা, যে কখনো কিনতে পারেনি আর যার কখনো কেনার প্রয়োজন হয়নি, সে এই নির্মল আনন্দ থেকে বঞ্চিত, পরিচ্ছন্ন বেদনা থেকে বঞ্চিত হয়, তাই না? অথচ ভাবছেন সংসার গঠনের প্রধান উপকরণ স্বামী তো আছে, সন্তান তো আছে, তাহলে সংসার নেই কেন? সংসার তো আরও আছে, তবে সেখানে ঘরের বউদের অবস্থান বিশাল বটবৃক্ষের কাছে ক্ষুদ্র একটা ডালের যে অবস্থান, সংসার তাদের শাশুড়ি মায়ের। ইনশাল্লাহ আমিও যদি কখনো পুত্র সন্তানের জননী হই, যখনই পুত্রের বিয়ে হবে তখনই আলাদা করে দিব, খুব কাছেই রাখবো, কিন্তু সব আলাদা হবে। মেয়েটা তার রুম, তার পছন্দের কিছু কর্নার, বারান্দা, রান্নাঘর থেকে শুরু করে সব কিছু নিজের হাতে সাজাবে। সব চিন্তাধারা, তার লাইফটা তার মতন করে সাজাবে, যেখানে কারো অবজেকশন দেওয়ার বা কোনো নিয়মকানুন বেঁধে দেওয়ার কিছু থাকবে না। যেখানে কোনো বেলা এক মুঠো ভাত রান্না করতে হবে বা কখন কি রান্না করতে হবে সেটার জন্য কারো আশায় বা কারো পায়চারির প্রয়োজন পড়বে না।
দিন শেষে সবাই একা, তাই যে যার মতন ভালো থাকুক, তাই না? কেন আমাদের অন্যের লাইফে ইন্টারফেয়ার করা লাগবে? কেন আমরা অন্যের সুখটাকে ছিনিয়ে নিজের সুখ করে নেওয়ার চেষ্টা করব, তাই না বলেন? কবরে আপনার আমার একা যেতে হবে, তাই বেশি বেশি আমল করতে হবে, মানুষের সাথে ভালো ব্যবহার, অন্যর থেকে আশা ছেড়ে দিতে হবে। আপনি যার ওপর যত বেশি আশা করে থাকবেন তত আপনাকে দুঃখ বেদনা পোহাতে হবে। তাই যত এক্সপেকটেশন মানুষের উপর কম রাখতে পারবেন, ততই আপনি জীবনে সবচাইতে বেশি খুশি হবেন, সুখী হবেন আর কি। তো এই জন্য জীবনে কখনো কারোর ওপর এক্সপেকটেশন রাখতে হয় না। সবার স্বপ্ন নিজের নিজের পূরণের দায়িত্বের অধিকার সবারই আছে। কেন শুধু শুধু আমরা অন্য স্বপ্নটাকে কেড়ে নিব, তাই না? একদিন হয়তো তার ঘরের বউ তার সংসার হবে, কিন্তু হয়তো সংসার করার যে ইচ্ছেটা এক সময় সেটা মরে যায়। কারণ কি জানেন? সকালে সোনা রোদের আনন্দ আপনি যদি দুপুরে কড়কড়া রোদে পাবেন, কখনোই পাবেন না। এটা একটা প্রসঙ্গ, এটা ফেসবুক থেকেই নেওয়া, একটা আপু লিখেছিল, সেখান থেকে নিয়ে জিনিসটা শোনালাম। আসলে সংসার জীবনটা তাই, তাই না? ছোট্ট একটা লবণের বাটি থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস মেয়েরা চায় নিজের মতন করে সাজাতে, কিন্তু কয়জনই বা পারে? কারণ সব কিছুর আড়ালে শাশুড়ি, শ্বশুর এগুলোতেই আমাদের ইনভলভ থাকতে হয়, তাই না? তবে হ্যাঁ, যারা এটার মধ্যেও সুখ খুঁজে পায়, যে শাশুড়িরা বোঝে, তাদের কিন্তু এগুলার কোনো বালাই নেই, কিন্তু বোঝে আর কয়জন, তাই না? না বোঝার সংখ্যা কিন্তু প্রচুর। এই যে জায়েদের, ননদ, দেবর, ঠিক আছে, এগুলার অত্যাচারেতেই মানে সহ্য করতে করতে একসময় মানুষের সংসার করার ইচ্ছাটাই মরে যায়, তাই না? আসলেই তাই। শখ যেমন সবসময় এক শখ থাকে না, পছন্দের যেমন পরিবর্তন হয়, তেমনি শখেরও দিন দিন পরিবর্তন হয়। সবসময় শখ আর সব জায়গায় খাটে না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এটা আমার বাবার বাড়ির video ছিল, ভিডিওটা অনেক পুরনো, তো ভাবলাম যে ছেড়ে দিই, যেহেতু ক্লিপ নেওয়া ছিল। তো এই খেজুরের গুড় দিয়ে চিতই পিঠা খেতে যে মজা, তাই না? অনেক মজা। তবে হ্যাঁ, বাড়িতে যখন এরকম ধুমধুমাইয়া অনুষ্ঠান চলে, সেটা কিন্তু ভালো লাগে, তাই না? সবাই মিলে একসাথে আনন্দ করা যায়, মজা করা যায়। প্রচুর মজা হয়েছে, হেভি মজা হয়েছে, ঠিক আছে। প্রচুর একটা অনুষ্ঠান ছিল বাড়িতে, তো সবাই আসছিল, শ্বশুরবাড়ির লোকজন সবাই মিলে একসাথে একটা গেট টুগেদারের মতন আয়োজন। তো ভালো, বাড়িতে মাঝে মাঝে এরকম বছরে দুই তিনবার অনুষ্ঠান না করলে আসলে জমে না ঠিক সব কিছু, তাই না?
ছাদে চুলা জ্বালানো হয়েছিল, তো এত মজা হয়েছে, চুলা সহজে ধরতেছিল না, সাথে তো সবসময় বাতাস থাকেই, তাই না? আজকের বাইরের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর, একদম মেঘলা মেঘলা, মেঘ ডাকতেছে আকাশে, ঝিরিঝিরি বাতাস বইতেছে, অনেক নাইস একটা ওয়েদার। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবার দোয়াতে মোনাজাতে আমাকে অবশ্যই রাখবেন। আর আমিও চেষ্টা করব আপনাদের সবাইকে আল্লাহ ভালো রাখুক, সবার মনের আশা আল্লাহ পূরণ করুক। আর হ্যাঁ, আমার এই ভিডিও ভিডিওটি এবং আমার ভিডিওর কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারাই হচ্ছে আমার এগোনের অনুপ্রেরণা। আল্লাহ হাফেজ।